চলতি বছরেই দেশে ফিরছেন তারেক রহমান। হ্যাঁ, ঠিকই শুনছেন। নভেম্বরে নির্বাচনের আগেই দেশে ফিরতে পারেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এই তথ্য জানালেন তার পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা হুমায়ূন কবীর সময় সংবাদকে দেওয়া এক সাক্ষাৎকারে। তিনি বলেন, ফেব্রুয়ারির নির্বাচনকে ঘিরেই নভেম্বর নাগাদ তারেক রহমান দেশে ফিরবেন বলে আশা করা যাচ্ছে। এদিকে জুলাই মাসের দ্বিতীয় সপ্তাহে লন্ডনে তারেক রহমানের সঙ্গে সাক্ষাৎ করেছেন বাংলাদেশে নিযুক্ত ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত tracie jacobson. বৈঠকে আলোচনা হয়েছে নির্বাচন, দ্বিপাক্ষিক সম্পর্ক এবং আন্তর্জাতিক পর্যায়ে গ্রহণযোগ্যতা নিয়ে। আরও গুরুত্বপূর্ণ তথ্য, গত ১৩ জুন লন্ডনে ড. মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠকে বসেন তারেক রহমান। সেই বৈঠকে অন্তর্বর্তী সরকারের রোডম্যাপ নিয়েও আলোচনা হয়, যা বিএনপি এবং অন্যান্য রাজনৈতিক দলকে আশ্বস্ত করেছে। কিন্তু প্রশ্ন হল, ১. তারেক রহমান সত্যিই কি দেশে ফিরবেন? ২. এই ফেরা কি পাল্টে দিতে পারে বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট? ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন, যাতে ভবিষ্যতে আর কোনো গুরুত্বপূর্ণ খবর না মিস করেন।